হ্যালো গাইস, তো দেখো প্রচুর গরম পড়েছে, আর গরমে এই যে খাচ্ছি কি তরমুজ, গরমের প্রিয় খাবার এটা, প্রিয় ফল। প্রিয় ফল তো আমাদের আম, কিন্তু এখন এই গরমের জন্য তরমুজটাই ঠিক আছে। আর এরকম এই তরমুজ খাচ্ছি, এত বীজ মানে কি বলবো, দেখো প্রচুর বীজ। কে কে তো শেষ।
ও মা, তুমি কাকির মুখে কি করলা?
ই মা,
আয়, তুই কি করেছিস আমার মুখে?
পাতা ছুঁড়ে মারলাম।
আমি দেখেছি, আমি দেখেছি,
তুই কি করেছিস আমার মুখে?
দেখো কি করেছি।
দেখো সবাই দেখো, ও তখন থেকে একভাবে খেয়ে যাচ্ছে, আমি দেখেই যাচ্ছি ও কি করে আমার মুখে।
আমি দেখেছি, আমি দেখিনি, আমি দেখিনি। সর সর, আমি কিছু করিনি, আমি কিছু করিনি।
দেখো দেখো সবাই দেখো, দেখো দেখো,
দাঁড়াও, তোমার কাছে শেষ করো।
ভালো করেছি, ভালো করেছি। দেখেছো কি করেছি?
দাঁড়াও।
ওকে জানে যে ও আমার মুখের দিকে নাকি হাঁ করেছিল, আর আমি খেয়েছি, আমি বীজগুলো ফেলেছি।
আমি তোকে দেখেই যাচ্ছি তুই কি করিস। দেখো সবাই আমার মুখের কি অবস্থা, দেখো সবাই দেখো।
দেখেছো কি সুন্দর, বেশ সুন্দর করে ভালো লাগছে তো, ভালো লাগছে, হেভি হেভি সুন্দর লাগছে।
হুম, ভালো লাগছে, হেভি লাগছে আমাকে,
দেখো কত সুন্দর লাগছে। ভালো লাগলে লাইক করবে, লাইক করবে, কমেন্ট করবে, ঠিক আছে?
হেভি লাগছে না?
তরমুজ খাবে আর এরকম করবে সবাই।
হ্যাঁ হ্যাঁ।
হুম।